ওরে মনের ময়লা সব দূরে যাবে।
এই যে গৌর ভগতের চরণে ধুলি, ধুলি অঙ্গে মাখিতে পারলে তোমার মনের ময়লা সব সব দূরে যাবে।
ওই না গৌর ভগতে আহা ধুলি ধুলি অঙ্গে মাখলে তোমার মনে মনের ময়লা দূরে প্রেম সে বলে দূরে যাবে।
কত ভক্ত সঙ্গ করলাম, কত তীর্থে গেলাম, কত জায়গায় গেলাম, কিন্তু কই আমার তো মনের পরিবর্তন হয় না গো। হে বিধাতা, হে ভগবান, তুমি একবার কৃপা করো, আমার এই দুষ্টমতি মনটা যেন
কৃষ্ণ প্রেমের উদয় হবে
যেন ভালো হয়ে যায়। তুমি কৃপা করো, তোমার কৃপা ব্যতীত
জগতে মনে ময়লা
আমার এই দুষ্টমতি মন পাগলা ঘোড়া
সবে
এটা বুঝি আর ভালো হবে না।
যাবে,
বৈষ্ণব পদকর্তা বললেন,
তবে কৃষ্ণ প্রেম ভক্তি
তুমি ভগবানকে চাইলে তো ভগবানকে পাবে না,
উদয় উদয় হবে রে।
তোমাকে সাধুর বাজারে যেতে হবে।
এই সাধু
সৎ চৈতন্য গুরুদেবের কাছে আশ্রয় নিতে হবে,
গুরু বৈষ্ণবের ধুলি অঙ্গে
গুরুদেবের নির্দেশনা তোমাকে মানতে হবে।
তোমাদের কৃষ্ণ প্রেম ভক্তি
গলায় মালা পরতে হবে,
অন্তরে উদয় হবে।
তিলক পরতে হবে, শিখা বন্ধন করতে হবে,
গুরু
ভজনীয় বস্ত্রাদি পরিধান করতে হবে।
বৈষ্ণবীর ধুলি অঙ্গে মাখি
একে অপরকে দেখলে বলবে হরে কৃষ্ণ। না না হরে কৃষ্ণ বলবো না,
অন্তরে কৃষ্ণ প্রেম ভক্তি
জয় নিতাই বলবো, চলবে। রাধে রাধে বলবো, চলবে।
উদয়
তবে ভগবানকে আশ্রয় করো,
হবে।
আশ্রয় করবে না তা হবে না। তাহলে সদ্গুরু আশ্রয় করো, গুরুদেবের কাছ থেকে আচরণ শিক্ষা নাও। আচরণ শিক্ষা নিয়ে সাধুর বাজারে যাও। সাধুর বাজারে কতজন আসে, কত ভক্ত আসে, তুমি অবশ্যই জানিও একের অধিক
বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে
ভক্ত তথা মানুষ যদি একখানে বসে থেকে যদি হরি কথা কৃষ্ণ কথা বলে, তাহলে সেখানে নাকি
নিলে কৃষ্ণ প্রেম।
আমার গোবিন্দ রাধারানীকে সঙ্গে করে নিয়ে ওই ভক্তদের দর্শন করতে হয়। তাহলে একের অধিক অনেক ভক্তই এসেছে, কে বা যে শুদ্ধ ভক্ত, কে বা সেই শুদ্ধ বৈষ্ণব, আমি জানি না, আমি চিনি না।
আহা।